এমন কুলাঙ্গার সন্তান আর কারো ঘরে যাতে জন্ম না হয়। নিজের মাকে মেরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছেন। নিজের মাকে নিজে মেরে ফেসবুকে স্ট্যাটাস দেয়। আজ দুপুরে আমাদের বাসায় ডাকাত এসে আমার মাকে খুন করেছে। কেমন কুলাঙ্গার সন্তান। ছেলেটির নাম সাদ বিন আজিজুর রহমান, মাদ্রাসার ছাত্র। সে রিলেশনে জড়িয়ে যায়, সাথে পরিবার থেকে অধিক মাত্রায় টাকা নেওয়া শুরু করে জিএফ এবং অনলাইনে জুয়ার জন্য। এইসব বিষয় তার মাকে বাধা দিলে মায়ের সাথে মারামারি কাটাকাটি হয়। এক পর্যায়ে নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখে। প্রতিবাদের ভাষা আমার জানা নেই। এই সেই কুলাঙ্গার সন্তান মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখেন। মা যাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে হাজার যন্ত্রণা সহ্য করে জীবনের আশা ত্যাগ করে পৃথিবীর আলো দেখান, বড় করার জন্য রাতের পর রাত দিনের পর দিন নিদ্রাহীন থেকে সন্তান লালন পালন করেন। সন্তানের কষ্টের কথা ভেবে পেশাবে ভেজা জায়গায় নিজে সারা রাত কাটিয়ে শুকনো জায়গায় সন্তানকে রাখেন। সন্তান একটু একটু বেড়ে ওঠা থেকে মা স্বপ্ন দেখতে শুরু করেন। সেই মা কি জানতো তার স্বপ্নের সন্তানের হাতে তার নির্মম জীবন দিতে হবে। এই সেই কুলাঙ্গার সন্তান যে কিনা গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে আবার সবাইকে দাফন করার আহ্বান করেন। পৃথিবী এখন কোথায় এসে দাঁড়িয়েছে। নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখলো ছেলে। ছেলেটার নাম সাদ বিন, বয়স 21 বছর। একটা মেয়ের সাথে তার সম্পর্ক ছিল। সেই মেয়ের পিছনে উড়িয়েছে বহু টাকা, কখনো ঋণ করে, কখনো বাপের পকেটে আত্মসাৎ করে। তার মা বিষয়টি জানার পর মনোমালিন্য শুরু হয়। মায়ের এ শুদ্ধ উপদেশ যেন বিষ। প্রায় ঝগড়া হতো। সেদিন সকালে মায়ের সাথে ঝগড়া করে সে বেরিয়ে যায়। দুপুরে ফিরে দেখে মা সবজি করছে। ছেলেটা পিছন থেকে শ্বাসরুদ্ধ করে মাকে মেরে ফেলে। তারপর ডিপে রেখে আলমারি সহ বিভিন্ন জিনিস ভেঙে ডাকাতের চিহ্ন রেখে চলে গেল। ক্লাস শেষে বাড়ি ফিরে এমন ভাব করলো সে যেন মাত্র এখন এসেছে, আর ঘটনাটি ছাড়ল ডাকাতি হয়েছে বলে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আমি ভাবছি সে অসহায় মায়ের কথা। সন্তানের থেকে এত অপমান সহ্য করার পরও আবার সেই সন্তানের জন্য তিনি রান্নার আয়োজন করেছিলেন। ছেলেটাকে ফিরতে দেখে ছেলের খিদে লেগেছে বলে কি উতলা হয়েছিল। ছেলে যখন মুখ চেপে ধরল তখন মায়ের চোখ কি ভাবছিল। সে সন্তানকে তিনি গর্ভে ধারণ করেছিলেন, নিজের হাতে ভেড়ে তুলেছিলেন এবং সব কিছু শিখিয়েছেন। সেই সন্তানের হিংস্র ভাব তাকে কতটা কষ্ট দিয়েছিল। মৃত্যুর যন্ত্রণার থেকে বোধহয় মা বেশি যন্ত্রণা পেয়েছিলেন ছেলের বিশ্বাসঘাতকতায়। নিজের হাতে গড়া সন্তানের হাত যখন মায়ের গলা চেপে ধরল, তখন সেই মায়ের জগৎ এমনি ফুরিয়ে এলো। বোকা মা, অথচ সব ভুলে তুমি সেই সন্তানের জন্য রাঁধতে বসেছিলে। কি দরকার ছিল মা? ছেলে যে এমন সন্তান যেন আর কোনো ঘরে না হয়।